ওরে রূপকথারি কোন দেশে গল্প বলছি না, ওরে বাংলাদেশের বলছি কথা, সবাই শোনো না। ওরে হাসি খেলি নাসি গাই, রূপের নেই তো শেষ, মাছে ভরা ধানে ভরা আমার বাংলাদেশ। ওরে হাসি খেলি নাসি গো, রূপের নেই তো শেষ, ওরে মাছে ভরা ধানে ভরা আমার বাংলাদেশ। ফল ফুল সবজি শাখে সারা দেশ ভরা, পাখির ডাকে বাঁশির সুরে মন মাতাল করা, ধানে ঘানে ভরা এই সবুজ বাংলাদেশ, মাছে ভরা ধানে ভরা আমার বাংলাদেশ।
কোথায় যাই এখন, কার কাছে যাব, কারো তো পাচ্ছি নে। ওরে আল্লাহ,
ধানে ভরা মাছে ভরা আমার বাংলাদেশ।
কোথায় যাব? ফকির সাহেব, আমার সাথে চলেন ফকির সাহেব, আমার আপনি বাঁচান।
আহা, পা ছাড়েন, পা ছাড়েন।
না, আমি ছাড়বো না, আপনার আমার সাথে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওঠেন। কি হয়েছে?
আমার সওয়ালের শরীর খুব খারাপ, আপনি আমার সাথে একটু চলেন।
হয়েছেটা কি?
হঠাৎ করে জ্বর আসলো, কাঁপানো জ্বর, তারপরে ও করে বমি করা শুরু করলো। বাবা, কিছুক্ষণ পর থেকে হাগা, তারপর যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে। ও মা, সে কি হাগা, বসার সাথে নাকি করে পানির মতো বাড়াই যাচ্ছে। একটু তাড়াতাড়ি চলেন।
আহা, আমি গেলে তো কাজ হবে না।
হবে নে হবে নে, পয়সা করে যা লাগে আমি দিবানে, আপনি শুধু দুটো বড়ি দিলেই হবে নে।
বড়ি? কিসের বড়ি?
কেন, ওই গাছ পাতা দিয়ে বড়ি বানাই দেন না।
ও, আমি বুঝতে পারছি। শোনেন, আমি কবিরাজ না, আমি বয়াতি, গান গাইয়ে বেড়াই।
এই দাও, কনে এসে কি করে ফেললাম, এ তো মূর্তি যা হেগে ফেলাই দিলাম, আমারই তো ভুল হয়ে গেছে।
এই শোনো শোনো, কনে যাচ্ছ?
দেখি কবিরাজ কনে পাই।
এখনকার দিনই সেই মান্ধাতার আমলে পড়িয়ে থাকলে চলবে না। যা শুনলাম ছেলেটার অবস্থা তো খুব খারাপ, আপনি শিগগির ডাক্তারের কাছে যান।
ডাক্তার মানে?
ভুল করলে হবে না, ওর সঠিক চিকিৎসা করতে হবে, আগে বুঝতে হবে, তারপরে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, না হলে পস্তাতে হবে। সেই জন্যই মুরব্বীরা কয়েছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যাও, আর দেরি করিও না, ডাক্তারের কাছে যাও।
ঠিক কইছেন বয়াতি সাহেব, আমি এক্ষুনি ডাক্তারের কাছে যাচ্ছি।
ওরে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
বুঝলি রে হরকত?
হ্যাঁ উস্তাদ।
আমি যখন গ্রামে থাকতাম, গ্রামের বাবাকে কইতো আমার দ্বারা কিচ্ছু হইব না। ভাড়া কইরা হেলিকপ্টার লইয়া গঞ্জে যাইতাম ফিল্ম দেখতে।
হেলিকপ্টার?
হ হ, হেলিকপ্টার। গ্রামের হেলিকপ্টার চিনস?
না মানে?
আরে সাইকেলের পিছনে আর সামনে সিট বহাইয়া মাইনষের ভাড়াই টানতো। গ্রামে হ্যারেই হেলিকপ্টার কইতো।
ও উস্তাদ, এইবার বুঝছি হালাই।
সুন্দর কইরা চুল আশ্রাইয়া যখন গ্রামের মধ্যে দিয়ে যাইতাম, তখন গ্রামের লোকরা মস্করা কইরা আমারে কইতো, ওই দেখো টেডি বাবু যাইতাছে।
হুম।
বাপের দেওয়া নাম বরকত, জীবনে সৌদা কইরা বহুত বরকত হইছে, তাই সবাই আমারে ডাকে বরকত সৌদাগর।
উস্তাদ হাসা কইছেন।
আরে হালাই, হাসা হইব না কেন? কি নাই আমার? হ্যাঁ, বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, মাওলা তো আমারে হাত খুইলা দিছে।
উস্তাদ আপনি তো হাসাই সৌদাগার। উস্তাদ এই আপনার কাছে থাইকা থাইকা মানুষে যখন আমার হরকত সৌদাগার কয়, তখন গর্বে সিনা দুইটা বড় হইয়া যায়।
তুই হালাই আবার সৌদাগর হইলি কেমনে?
ওইটাই তো দুঃখ উস্তাদ। এই গ্রামের তো যখন চিঠি আয়ে তখন ঠিকানা লেখা থাকে মনু মিয়া ব্যাপারী। কোন দি উস্তাদ, আমার একটা প্যাস্টিজ আছে না, আপনি আমার সৌদাগার বানায় দেন।
তুই সৌদাগর হইবি?
হো উস্তাদ, হমু হমু।
তাইলে কামটা ভালো কইরে শিক্ষা ল।
কাম তো আমি বেবাক শিক্ষা গেছি, আপনি খালি মুখ দিয়ে একবার কন তাইলেই হইব।
ঠিক আছে, কইলাম।
উস্তাদ আপনি খালি আমার দোয়া কইরা দেন, আজ থেকে আমি কামে লাগিয়া পড়ুম।
ঠিক আছে, চল দেহি কেমন কাম শিখছ।
হ্যাঁ চলেন চলেন উস্তাদ, আসেন আসেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, সাবালটা ঠিক হবে না তো?
বস বস। যেভাবে ওষুধ দিয়েছি সেইভাবে খাওয়ান, আল্লাহ রহমতে ঠিক হয়ে যাবে। আর স্যালাইনটা কিন্তু ঠিক মতন খাওয়াবেন।
সিলাইন তো সে প্রথম দিন থেকে খাওয়াচ্ছিলাম,
ওটা মেয়াদ উত্তীর্ণ স্যালাইন, ভুল করেও আর খাওয়ানো যাবে না। স্যালাইন বা ওষুধ যাই কেনেন অবশ্যই ডেট দেখে কিনবেন।
আমি তো এত বুঝিনি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওষুধটা কেনার সময় যারা লেখাপড়া জানে তাদেরকে একটু দেখিয়ে নেবেন, তাকে বলবেন যে ডেটটা ঠিক আছে কিনা একটু দেখে দিক। আজকাল অনেকেই আছে যারা খেয়াল করে না, অথচ ডেট ওভার ওষুধ বিক্রি করে ফেলে। শুধু ওষুধ নয়, যে কোনো জিনিস কেনার সময় ডেটটা দেখে নিতে হবে, তা না হলে অহেতুক বিপদ এসে পড়বে। আচ্ছা, একটা কথা বলেন তো,
কি কথা ডাক্তার সাহেব?
বমি বা পায়খানা হওয়ার আগে ও কি কি খেয়েছিল?
ও তো আমার সাথে হাঁটতে গেল, কইলো চানাচুর খাবে, দিলাম কিনে। তারপরে কইলো আইসক্রিম খাবো, তাও দিলাম। তারপর আবার বায়না ধরলো লিচু খাবে।
আরে এখন তো লিচুর সময় না, লিচু কোথায় পেলেন?
ওই তো দোকানে সেই জারের মধ্যে থাকে, কোম্পানি বানাইছে ওই লিচু।
ও আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি ফুড পয়জনিংটা কিভাবে হয়েছে। শোনেন, ছেলেমেয়েরা বায়না ধরলেই যখন তখন যে কোনো জিনিস কিনে দিবেন না। আর টক, ঝাল, মিষ্টি, আইসক্রিম এই সব ধরনের খাবার একসাথে খাওয়াও ঠিক না। এতে বাচ্চাদের পেটের সমস্যা তৈরি হয়।
তাহলে কি করব?
ওদের বোঝাতে হবে একসাথে সব খাবার না খেয়ে কিছুক্ষণ পর পর খেতে হবে।
ও আচ্ছা,
বিশেষ করে দোকান থেকে কোনো কোম্পানির জিনিস কিনতে হলে অবশ্যই তার ডেট দেখতে হবে। আর মেয়াদ উত্তীর্ণ কোনো খাবার কখনো খাওয়া যাবে না।
আমরা তো মূর্খ মানুষ, লেখাপড়া জানি নে, বুঝবো কি করে?
মেশিনে বানানো লিচু, আম, কমলা লেবু এইসব খাওয়ানোর থেকে গাছের ফল খাওয়ানো অনেক ভালো। আর 10টা বানানো লিচু না খাইয়ে একটা গাছের লিচু খাওয়াবেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, মানে ওই এখন তো আমার কাছে কোনো টাকা নেই, আমি পরে এসে দিয়ে যাবেন।
তোমার কোনো ফিস দিতে হবে না, তুমি বাসায় যাও, ওষুধ কিনে বাচ্চাকে খাইয়ে আগে সুস্থ করো, পরে আমার সাথে দেখা করো।
জি, আসসালামু আলাইকুম। আল্লাহ, এরকম ডাক্তার যেন ঘরে ঘরে জন্ম নেয়।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
একদম ঠিক কথা কইছে বয়াতি ভাই।
মানুষ আর আগের মতো নেই।
কি করে থাকবে মতি ভাই? আসলের থেকে যে নকলের মূল্য বেশি, নকল আর ভেজালে সব জায়গা ছাইয়ে গেছে, এখন সব হাইব্রিড।
ঠিক কইছেন ভাই, মানুষও মুরগির মতো পোলট্রি হয়ে গেছে, সেই জন্য তো মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যাচ্ছে।
আপনার ছেলের খবর কি? ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ দেখাইছি,
কি বললো ডাক্তার?
ওই তো ভেজাল খেয়ে পেটে অসুখ বাঁধাইছে। আচ্ছা, এই যে যারা ভেজাল জিনিস বানাচ্ছে এদের কি শাস্তি হয় না?
হবে, তুমি যদি প্রমাণ সহ ওকে নামে কেস করো তাহলে ওকে শাস্তি হবে।
তাহলে আমি তাই করব। আমাদের মতো গরিব মানুষের যারা ঠকাচ্ছে একে যাতে শাস্তি হয় এর জন্য যা করার আমি তাই করব।
তোমার মতন মানুষের তো এই দেশে দরকার।
বুঝছিস? যা, ওকে, তুমি চলে যাও। ওকে।
উস্তাদ, এই আপনার তো অনেক ট্রাক লোড হইছে, এই আমার একটা ট্রাকের লোড করার ব্যবস্থা কইরা দেন।
হ, ওটা তো চিন্তা করস না, এর পরের চালানে তোর ট্রাক লোড কইরা দিমুনি।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
আরে তুই যে বললি যে মাল লোড দিমু, তা কি মাল লোড দিবি তা তো কইলি না।
কেন উস্তাদ, আমি যে লিচুর ব্যবসাটা শুরু করছি না, ওই যে লিচু,
লিচু? লিচু আবার এখন কেমনে পাইলি?
ওই সেকানির রং মিশাইয়া একটু মন্ডু বানাইয়া ওর ভিতরে একটু লিচু সেন্ট মারা দিলে হয়ে গেলই তো লিচু। এরপরে প্যাকেট কইরা মাল দিমু আর টেকা নিমু, মাল দিমু আর টেকা নিমু, টেকাই টেকা।
এই তো তোর বুদ্ধি খুইলা গেছে, তুই অল্প দিনেই সওদাগর হইতে পারবি।
কইতাছেন উস্তাদ?
হ কইতাছি, আমিও তো এইভাবেই সওদাগর হইছি।
তাইলে আপনার এতদিনে খাঁটি শিষ্য হইতে পারছে উস্তাদ। আপনার পা দুইখান একটু আগায় দেন, আর একবার একটু সালাম করি।
সালাম করবি?
ও
লো লো সালাম কইরা লো,
চলেন উস্তাদ, জায়গা।
চল জায়গা।
আসেন উস্তাদ, আসেন আসেন আসেন।
কি ব্যাপার আপনারা?
আমরা খাদ্য অধিদপ্তর থেকে আসছি, আপনার নামে অনেক অভিযোগ আছে। আপনাদের নামে থানায় কেস হয়েছে, আপনাদের আমাদের সাথে যেতে হবে।
কেস? কিসের কেস?
আপনাদের নামে খাদ্যে ভেজাল এবং নকল পণ্য উৎপাদনের অভিযোগ আছে।
উস্তাদ, কি হইতাছে?
হ্যাঁ, ওই হইতাছে, ওই হইতাছে কি, তুই সওদাগর হইতাছ।
এই চলেন।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।